তেরে লিয়ে বউ পিসা
ও বলে রোজা।
মার কালে স্যাপো হয় না। কি পানি খেলে রোজা ভাঙ্গে যায়?
মেয়ে কি করতেছেন রোজা রমজানের দিন?
এ মামু, এ পানি দেন দিটু কজ্জমে জক্কাল হুগাই আইছে।
কে তুই রোজা না? তুই পানি চাও?
রোজা তো কি হাতে পানি খাওয়া যাবে না? না পানি বা ভেজাল নাকি রোজদারিরা ওই রোজা খোলার পর খাইয়ে শেষ করে অসুস্থ অসুস্থ হয়ে যায় যদি, আমি একটু টেস্ট করতাম।
কইছি না পানি নেই, রোজা রমজানের দিন পানি বেশি না।
এই
এ তুই কি কর? রোজার তো গেলে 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 গেলে। এ বলো তা বলো, রোজাদার খুইল একটা শেষ করলি।
কি পানি খেলে রোজা ভাঙ্গে যায়?
এ কোন দেখছো বলো, পানি খাওয়ার পর রোজা থাকে? হ্যাঁ,
তাই রোজা ভাঙ্গে যায় যেহেতু, তাই হলে কিছু করার নাই। হ্যাঁ, আমি এক প্যাকেট বিস্কুট দেন দিই মোরে।
এই জোতা দিয়ে পিটান লাগে, ওই আনাবার চাই বিস্কুট। না বিস্কুট নাই, যা। রোজা রমজানে আমি কোনো বেচা কিনে করি না।
কি বলে বিস্কুট বিস্কুট বেচে না, বিস্কুট বেচে, এটা কি আপনি খাইতে রাখছেন?
বিস্কুট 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 তো
রোজা ভাঙ্গি গেছে, আমি সব খাইয়ে এলাম।
তা দিয়ে যাবে। আর জোতা দিয়ে বাড়ি দেওয়া লাগে না, জুতাটা কই তা দিয়ে যা।
মামু পরে পরে মামু।
এ তোর মামুর লোক কিন্তু কম আনে, তুই এগুলো শুরু করছো কি? বলদ মালত যে কুমির দেয়া আয়, উজয় কুমির দেয়া, দোকান আর খোলা থাকা যাবে না। দোকান রমজান মাসে দোকান বন্ধ, টাউট বাট পার লইয়া ঠেকছি।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে আছেন আমি এখন বর্তমানে না খাওয়া রোজা। এই যে 12:30টার কাছাকাছি বাজে গেছে, আমি এখন পর্যন্ত না খাওয়া। কজ্জে মজ্জে গলামলা সব হুগই আইতে আছে। আমরা কেরা কেরা রোজা, এমনকি আমিও কের কের গলামলা হুগই আইতে আছে আমার মতন। সবাই একসাথে কমেন্ট করে জানাইবেন আমারে। আর আমি 1 ঘন্টা পর আবার আইতে আছি লাইভে, যদি বাইসেতেই আমার গলামলা আমার ওই অবস্থা বেশি একটা ভালো ঠেকতে আছি না, যদি বাইসেতেই আমি মাঝে আবার 1 ঘন্টা পর লইয়ে 1 ঘন্টা পর আর কি লাইভে আইতে আছি। কথাও আউলেই যায়, এমন একটা অবস্থার মধ্যে আছি। হ্যাঁ, আমি আর পারতে আছি না, তো এখন আমি চলে গেলাম। 1 ঘন্টা পর বাইসে থাকলে ইনশাল্লাহ আমু আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। মুই রোজা না, মোর হেইতি এই অবস্থা। আর যদি রোজা থাকতাম তাই কেমন হইতো? এখন যদি রোজা না হইত ঝোলার গাদান গাদাইয়া এবার একটা ঘুম দিতাম। এখন বাড়ি যে ভাত চাইলে তো ঝোলার গাদান গাদাইবে মা আর কি, পিসা দিয়ে ঠিকঠাক মতন আর কি। দরকার নাই এইরকম দেই দোয়ান পাড়ে গুনিয়া হুক না কিছু খাইতে টাইতে পারি নাকি। এই দোয়ান পাড়ে যাইয়ে যে খামু, হ্যাঁ একজনের পাশ দিয়ে কয় কিরে তুই না রোজা? কি একটা যন্ত্রণার মধ্যে আসি, কি যে করি, সময় কাটান লাগে। একটা টিকটক মিকটক বানাই হেলাই। টিকটক বানামু, ক্যামেরা ধরবে কেটা? কেউ রে দেই ঠেইও না। এই খারা খারা, একটা টিকটক ভিডিও বানাম, ধর ধর এনে খারা। হ্যাঁ ধরছো, হ্যাঁ ভালো মতন ধরিস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তারালিয়ে হিজিয়ামে
না ভাই, আমি কি করতেছেন রোজা রমজানের দিন?
কে ভাই, কে কে কি সমস্যা কি ভাই?
আম্মে মনে ডাক দিয়েছেন, মুই এনে যাওয়া করছি, মুই মনে করছি আমি একটা গজল রজল গাইবেন। হ্যাঁ দিদি, আমি হিন্দি মিন্দি গান শুরু করে দিয়েছেন। এ মে ওই যে আমার মামু হইতেছে, মুই কইলাম আমার মামুদের সত্যি কই দিন। ধরেন আমার মোবাইল ধরেন আমি।
ভাইও তো পা ধরছি, তোরে লাগলে আমি চকলেট খাওয়াবো, আবার তুই মোর মামুর লাগে কিছু কইস না। ওই ইফতারের সময় যা খাওয়ান দেবে হ্যাঁ দেবে না, কিন্তু পিসার বাড়ির চোটে আমরা উঠেই হেলাই।
এ মে, আমি কি মনে করেন আমের নাম সবাই বেরোজদার? আমি তো রোজ মেয়া মে আমার আবার চকলেট খাওয়াই দিয়েছেন, আমের চকলেট আম্মে খান।
এ হে বেটা যাইস না যাইস না, এ তোরে ইফতারি করামু আনে। এ আরে বেটা তুই কিছু কইস না মোর মামুর লাগে, চামড়া উঠেই হেলাইবে মোর। আরে এটা কিছু হইলে? আরে মামু হইতে আছে, আরে মাবু তুই টুপি খাইছে তো খাইছে, ওদিকে চাওয়াই যাইবি না, ওদিকে চাওয়াই যাইবি না, ওদিকে চাইলেই সমস্যা। সময়ের কালে স্যাপ হয় না, স্যাপে ঠাড়া বসে যায়। মোর মাবু স্যাফালাই তো বেমার আমি নিয়ে তাই।
এ এনে কি হর তুই?
এ মামা বইয়ে রইস
এ এনে এনে বই রইছ, বুঝলাম না।
ওই স্যাপা না ওই আরে বইছি ভাই, অস্থির লাগে শরীরের মধ্যে, এই একটু বইছিলাম roja তো।
তুই আসলে কি roja?
হ্যাঁ এ দিতে না স্যাফালাই।
ছ্যা ফালাইলি তো roja হয় না, বুঝো নাই?
তা কি করলে roja?
তোর তো তুই তো roja না।
কে কি বলে roja না? এ মামু আমি আমার রাখছে তাই না করলে আমি একটা পানি খাই roja না কি আমি প্রমাণ করাই দেবো কাল করে।
কথা শুনছো, কথা শুনছো? এ তুই পানি খাইলে roja ভাঙবে তোর হাতে, আমি বুঝবো কেন যে তুই roja রইছো কাদি?
এই যে আমি পানি খামু সেই লাগিয়া মনে করেন আপনি বুঝবেন যে মোর roja ভাঙছে।
এ বলদ ছাড়া আর কিছু এ জোতাই দিয়ে ফিরাইতে না।
তা
এই বেন্যাকালে তুই যে সেরি কি তোরছো বেন্যা রইতে তোরছো খাইছো, সেরি খাইছো?
হ্যাঁ উঠছি না, হ্যাঁ উঠছি তো, না খাইলে roja খামে আমি। এই যে না খালি ছাবালে একশো
কথা শুনছো?
ছাপায় না দেখছেন, হালাইতে হালাইতে কজ্জ হুগেই গেছে।
এ সাই দেখ কোন কোলায় বই সেরি খাইছো তুই কদি, কোন জঙ্গলে বই সেরি খাইছো?
এই মামু আমের একটা কথা কই শোনেন, আমি ওই চাইতেন না, আমি রোজদারের মুখ দেখলে বোঝেন না কোনটা রোজদারের কোনটা বেজদারের তাই।
হেডা হেডা থোতমা দেখলেই কওয়া যায়, কথা বুঝছো?
তাই আমার থতমা কি আছে আমি বোঝেন না এটা?
তোর থোতমায় দেখা যায় তুই যে মনে কর সকালে যে খাইছো, ঝোলার খাওয়া খাইছো, ওটা দেখা যায়, তোর পেট দেখলেই বোঝা যায়, এই যে পেট ভরা।
আমি পেট দেখলেন পাঞ্জাবের নিচে পেটছি না, আমি বাহাত্তর কথা কন।
এ সাই দেখ তুই এখনো মিথ্যে কথা কয়, এককাল মুই দিয়ে এককাল দাঁত থালাই দিম।
ওকে আমি বুঝলেন কেমন মামুন আমি মিথ্যে কথা কই?
আরে সাই দেখ আনছো তুই পিটানো কাম না। এ গেদু তুমি থাও কোনা নে, থাও কোনা নে, থাও হেডে কদি।
কে থাই আমি গো বাড়তি?
তে মগো বাড়তে থাকলে সিরে যে সময় মোরা সবাই এক লাখ খাইছি, সে সময় তুমি আল্লাহ কই গেদু কদি।
কে মুই মগো ঘরে ভাত খাইছি,
অগো ঘরে ভাত খাইছি আনছো তুই পিটা লাগে না ইচ্ছা হতো। এই তো ঘরটা কোনা নে, থাও তো আমাকে বাড়তে।
মুই মোর রুমে নিয়ে থুইয়ে দিছি মামু বাইনে গেলে।
জোতা দিয়ে আসছা তার এখন পিটা লাগে, জোতা দিয়ে আসছা এরপর মিথ্যে কথা কইবে। roja না থাকে একটা পাপ করতেছে, আবার মিথ্যে কথা কই আরেকটা পাপ করতেছে। জোতা দেখছে আসছা তার এখন পিটা লাগে তোর।
আমি বিশ্বাস করেন এই মামু দেখছেন, দেখছেন আমি roja ঘেরা নাই।
এদি বিস্কুটের গেরা নাই।
মামু হ্যাঁ দেখাইছি বাইনে গেলে এখনো ঘেরা নাই।
কথা শুনছো? ও বলে roja হালারে।
এই চুরি করে খাওয়ার চাইতে এর রোজা থাকা ভালো। কুমড়ে আইসে আল্লাহ একটা বিস্কুট খাইতে, হ্যাঁ আবার ডোবার পানি দিয়ে ভিজিয়ে। যাই হোক, সুর পেট ভরে, কিছু করার নাই। ঘরে যাই যদি বাচ্চাই বউ পিতা দিয়া দেবে রে।
ওরে মামু এদি খাল এদি লাইয়া ইয়া জামু নে কেমনে মামু ওকুলে বিস্কুলে লড়াইতে আছে। এ মকসেদ ভাই, এ আমি এখানে বইয়া কি করতে আছেন? এ মামু, এ মকসেদ ভাই এখানে বইয়া কি করে দেখতে যান। এ মামু, এ আমি আমার
হ্যাঁ সামরে রোজা রমজান এরপরে কিছু কইলাম না, বলদের নান কথা কর, মামুরও ভাই ওরও ভাই, কি শুরু হচ্ছে কি তোরা?
এ এ ওই
এ মামু দেখে নাই মকসেদ ভাই এখানে বই কি করে, খালের পানি হুগাইয়া লাগছে বিস্কুট খাইতে খাইতে।
ও কি না ভাই, এ না ভাই, এই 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 দিকান দি, এই ও করছেন কি? আ দেখ চাই দেখ,
তোরা আর
আমার লড়াই মামু এ দেখ।
এ চুপ, একটা সুপার দিয়ে দাঁত ভালাই দি, চুপ।
আচ্ছা আমি আমার লড়াই।
এই মেয়ে এদিকে দি, এদিকে। আমি মুরব্বী মানুষ, কামটা করছেন কি কোন দি? হ্যাঁ, আপনি বলো তো না, না একটা পোলা হইছেন, রোজা থাকতে আর না এখনো। হ্যাঁ
কথাবার্তা ঠিক মতো বলত মলত কষ্টে
তাকে কইবেন না তো হারবে কি? এত বড় দামরা বলো তো হইছেন মেয়ে, এখন তার রোজা থাকতে আর না মেয়ে। তার মেয়ে ভাবে আপনার পিঠে না, পিঠে না দিলে পিছিয়ে পিঠে নিউছি। এ চাইয়ে থাক, জোতার দিয়ে আসছা তার কিন্তু পিঠামু। চুপ থাক, নিজের রোজা থাকে না আরেকজনের। এ মেয়ে, আপনি রোজা থাকতে পারে না, এখানে এই খালের পানি দেওয়ার পর বিস্কুট খাইতেছেন, এটা কেমন কথা হইল?
মগো বাসায় ভাত রান্না নাই, এখন মুই যাই যদি হোটেলে খাইতে বই, তোর নানা আরো পাঁচজনে দেখবে পাঁচ ধরনের কথা কইবে। দোকান দিয়ে বিস্কুট এক প্যাকেট লইয়া বন্ধ করিয়া এরপর দোকান বইয়াও খাই নাই, কি হাই নাই, একটু শান্তিতে বিস্কুট প্যাকেট খাওয়া ধরছি, এত গো যন্ত্রণা এই বিস্কুট প্যাকেটও খাইতে পারলাম না। তোর এবার কর ওকা
এ ভাবির নাম্বার দেন আমার দ্বারে।
তোমার এক্সের জোতাই দিয়ে পিটামু, এক্সের জোতাই দিয়ে পিটামু। এই চাই দেখ, তোর ভাবি হইলে কেমন দে বলদা বলদা কথা কও বেড়া। এই গুড়ে গারা পিটামু কি পিটার লাগে বুড়া গুলারে। হ্যাঁ, এত বড় হইছে রোজা থাকতে পারে না, আর রোজা থাকতে পারে না এটা নিয়ে বুঝলাম। এই খালের পানিতে বিস্কুট খাওয়া লাগবে কি? এই এদিকে সান, ইয়া সাইয়া না খাইয়ে থাকা তো ভালো মেয়া, ডোবার পানিতে বিস্কুট খান মেয়া। C C C C C. এখন হইতে আপনি যদি লাজ লজ্জা থাকে তাহলে এখন হইতে কোন যে সব রোজা রাখবেন আপনি। চেষ্টা করেন মিয়া, পারেন বা না পারেন আল্লাহ দেখবে, চেষ্টা করেন মিয়া।
ছোট ভাই অনেক লজ্জা দেছো, আর ভাল লাগে না। এখন হইতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ওই বিস্কুট হালাই দিলাম, আমি প্রতিজ্ঞাবদ্ধ এখন হইতে 30টা রোজা রাখ। আসলে আমাদের যে বয়স হয়েছে, আইজেসি কাইল নেই, তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এখন থেকে প্রতি বছর 30টা রোজা রাখার চেষ্টা করব এবং কি থাকবো। আর এই যে আমরা লুকিয়ে বিস্কুট বা যা কিছুই খাই, হয়তো আমরা লোক সমাজ থেকে দূরে গিয়ে এটা খেয়ে নিজের তৃষ্ণা মিটাই, কিন্তু যে উপর আছে সে ঠিকই দেখতেছে যে আমরা কি আখেরাতের চিন্তা করি না। তা আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ 30টা রোজা রাখবো, এমনকি যারা রাখে না তাদেরকে উৎসাহিত করব, আর রমজানের পবিত্রতা রক্ষা করব। আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা 30টা রোজা রাখবো ইনশাল্লাহ,
ভাই অনেকে আছেন যে মনে করেন যে রোজাটা রাখা মনে হয় অনেক কষ্টের, আসলে কষ্টের না, খুব সহজ। যারা রাখছে তারা বুঝে যে খুব সহজ। একটু চেষ্টা করব আমরা সবাই, তাহলে আমরা পারবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ। আজকে।
তো অবশ্যই আপনি রোজা রাখবেন, অন্যকেও রোজা রাখতে উৎসাহিত করবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং কি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের নতুন পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।